আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাজে কোরআনী চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনার কাছে জিনের কোনো রোগী এসেছে, ভয়ঙ্কর জিনে ধরা কোনো রোগী আপনার কাছে এসে হাজির হয়েছে। এখন কোনোভাবেই আপনি সেই জিনে ধরা রোগীকে ছাড়াতে পারছেন না। আপনি যতগুলি তদবির করছেন, এই জিনে ধরা রোগীটি যদি, যে রোগীর উপরে জিনের আসর হয়েছে, সেই জিনটি যদি কবিরাজ জিন হয়, তাহলে আপনি তার শরীরে যে দোয়াটি পড়েই ফু দিবেন না কেন, সেটি সে ফেরত দিয়ে দিবে, সেটি তার শরীরে স্পর্শ করবে না। এইরকম সংক্রান্ত জিন যদি আসে, তখন ওই সময় কবিরাজ যারা আছে তারা খুব বিপদে পড়ে যায়। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা একটি আজকে আমলের কথা বলবো, যার মাধ্যমে আপনি ভয়ঙ্কর জিনে ধরা রোগীও আপনি ছাড়াতে পারবেন। তো সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। বন্ধুরা, এইরকম রোগী যদি আপনাদের সামনে আসে যে আপনি কোনো তদবিরের মাধ্যমে এই জিনকে আপনি ছাড়াতে পারতেছেন না, তাহলে আপনি যে কাজটি করবেন সেটি বলবেন, রোগীর যে গার্জিয়ান থাকে তাদেরকে বলবেন, অথবা আপনি সব সময় আপনি যেখানে বসে রোগী দেখেন সেখানে আপনি একটি চাকু রেডি রাখবেন, চাকু, ধারালো একটি চাকু রেডি রাখবেন। এই ধারালো একটি চাকু আপনি সর্বপ্রথম রোগীর সামনে রাখবেন। আগেই আপনি সেটি রোগীর গায়ে প্রয়োগ করবেন না, আগে তাকে জিজ্ঞেস করবেন, সেই জিনে ধরা রোগীকে জিজ্ঞেস করবেন। অর্থাৎ তার উপরে যখন জিন হাজিররত অবস্থায় আছে, তার সাথে কথা বলা মানে জিনের সাথেই কথা বলা। আপনি সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করবেন, দেখো, আমি তোমাকে কোনো আঘাত করতে চাই না, তোমাকে কোনো কষ্ট দিতে চাই না, তুমি যদি ভালোভাবে চলে যাও সেটা তোমার জন্য ভালো হবে। এই রোগীকে আপনি এই কথাটি আগে বলবেন, তাকে এই কথাটি বলবেন, তুমি যদি ভালোভাবে চলে যাও সেটা তোমার জন্য মঙ্গল, তোমার জন্য ভালো হবে। আর তুমি যদি ভালোভাবে চলে না যাও, এই আমার কাছে যে অস্ত্রটা দেখছো, চাকু দেখছো, এটা দিয়ে তোমার সাথে আমার আজকে মোকাবেলা হবে। আপনি সর্বপ্রথম এই কথাটি বলবেন। আর রোগী যদি আপনার কাছে আসে, আপনি যদি সত্যিকার একজন ভালো মানের কবিরাজ হতে চান, সর্বপ্রথম রোগীকে আপনি শাস্তি দেওয়ার চেষ্টা করবেন না। এই জিনি ধরা রোগীকে শাস্তি না দিয়ে, এই জিন যদি আপনাকে দেখে আপোষে চলে যায়, তার সঙ্গে আপনি সর্বপ্রথম সম্মানজনক ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, ভদ্র ব্যবহার করবেন। তো জিনটি যদি ভালো জিন হয়, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার এই ব্যবহারে সে চলে গিয়েছে, আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে আপনাকে সম্মান করে সে চলে গিয়েছে। অনভিজ্ঞ কবিরাজ যারা, তারা দেখবেন সর্বপ্রথমে রোগীকে শাস্তি দেওয়া শুরু করে। আসলে এটা আদৌ একেবারে ঠিক নয়। জিন জাতি ওরা একটা মাখলুক, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আমাদের কাজ হলো মানুষের হেদায়েতের জন্য কাজ করা। সে জিন জাতীয় আমাদের হেদায়েত দিতে হবে। এই জিনটা, যে জিনটা রোগীর গায়ে এসেছে, রোগীর শরীরে এসেছে, এই জিনটার হেদায়েত নাই, সে খারাপ জিন। তা আপনার তো সর্বপ্রথম কাজ হলো তাকে হেদায়েতমূলক কিছু কথা বলা। এই জিনটা যদি হেদায়েত পেয়ে এখান থেকে যদি রোগীর শরীর ছেড়ে চলে যায়, তাহলে সেটাও সবচেয়ে বড় ভালো, সবচেয়ে বড় মঙ্গলজনক, সবচেয়ে বড় মঙ্গলজনক কাজ। তো বন্ধুরা, এরপরও কোনোভাবেই রোগীর শরীর ছেড়ে জিনটি যাচ্ছে না। এখন আপনি যে কাজটি করবেন সেটি হলো ধারালো ছুরিটা আপনি সামনে রাখবেন, রেখে জিনকে প্রথম এই কথা বলবেন, তুমি চলে যাও, চলে গেলেই তোমার জন্য মঙ্গল। তারপরেও যদি না যায়, শেষ কাজ আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি সেই চাকুটি হাতে নিয়ে সর্বপ্রথম আপনি সূরা তরিকের শেষের আয়াত, এই আয়াত সম্পর্কে আমাদের আরো ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। সূরা তরিকের এই শেষের আয়াতটি আপনি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সূরা তরিকের শেষের আয়াতটি পড়ে আপনি চাকুতে একটি ফু দিবেন। এইভাবে করে তিনবার পড়ে তিনবার আপনি চাকুতে ফু দিবেন। আপনার আর কিচ্ছু করতে হবে না, চাকুতে ফু দিয়ে শুধু এই রোগীর গায়ে যদি আপনি লাগান, স্পর্শ করেন, তাহলে শুধু চাকুর মাথাটা, আগাটা যদি লাগান, দেখবেন ও মারে বাবারে বলে চিৎকার মারতেছে, ও ভয়ঙ্কর চিৎকার মারতেছে যে আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব। তার মানে আপনি যদি সেই চাকুর আগাটি শরীরে লাগান, এই চাকুর আগাটি ওর কলিজার ভেতর আঘাত লাগবে। ও তখনই দেখবেন মাপ চেয়ে, ক্ষমা চেয়ে সেই রোগীকে ছেড়ে যাইতে চাইবে। কিন্তু আপনি তখন যাইতে দেবেন না। আপনি তখন বলবেন, না, তুমি যে যাবা, তোমার ওয়াদা দিয়ে যেতে হবে, আর কখনো রোগীর শরীরে তুমি স্পর্শ করতে পারবা না। যদি কোনোদিন স্পর্শ করো, তাহলে তোমাকে আমি বোতলে ভরবো, অথবা তোমাকে আমি জেলখানায় দিব, নাই তোমাকে আমি মেরে ফেলবো। এই ওয়াদা নিয়ে তারপর এই জিনকে আপনি ছাড়বেন। তো বন্ধুরা, এইরকম আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।